অনেক সমস্যা, ট্রান্সপোর্ট পাওয়া যায় না, সিএনজি পাওয়া যায় না, উবার পাওয়া যায় না, বাট মেট্রোতে তো কিছুই দরকার হয় না, রিক্সা নিলেই মেট্রো স্টপে আসা যায়।
যারা বলেছিল যে এক বছর পরে মেট্রো রেল চালু হবে এবং তিনশো কোটি টাকা লাগবে, সেই জায়গায় আমরা মাত্র বিশ পঁচিশ দিনের মাথায় মেট্রো রেল চলতে পারছি। অবশ্যই এটা ভালো অনুভূতি আমার কাছে।
বিশেষ সুবিধা হচ্ছে আমি তিন ঘন্টার জার্নি আধা ঘন্টা করতে পারতেছি, এর থেকে বড় সুবিধা আমার মনে হয় না আর হইতে পারে।
অনেক ভালো লাগছে, কারণ আমরা যে যানজটের জন্য আসলে মেট্রো রেল চালু হয়েছিল যানজট নিরসনের জন্য, সেই মাঝখানে আবার আমাদের খুব কষ্ট হয়েছে, এখন আবার আমরা সঠিকভাবে চলাফেরা করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, এতদিন তো এই রাস্তায় যে যানজট ছিল এ কারণে খুব কম বের হয়েছি, একেবারেই কম, সীমিত। আজকে যখন শুনতে পাচ্ছি যে আজকে থেকে মেট্রো রেল চালু হবে, এটা শুনে খুব খুশি লাগছে এবং আজকেই কাজে বের হয়েছি।
ফার্স্ট অফ অল হচ্ছে দেশের যে লোকাল ট্রান্সপোর্টগুলো আছে ঢাকার, বিশেষ করে সিটিং সার্ভিসগুলো, ওগুলো একটা মেন হেডেক। আর তারপর হচ্ছে আপনার আমাদের দেশে যে ট্রাফিক সিস্টেম এতদিন খুব ভালো ছিল, এখনও খুব ভালোই যাচ্ছে, বাট মেট্রো রেলটা যখন বন্ধ ছিল তখন প্রচুর পরিমাণে হচ্ছে চাপ পোহাতে হয়েছে আর কি, যাত্রীদের যে চাপটা ওটা চোখে পড়ার মতো ছিল।
ভালো, অনেক হেল্পফুল, অনেক, না হলে অনেক কষ্ট, এত ট্রাফিক, এখন অনেক ইজি, খুব কম সময়ে আসা যায়।
বেশি দিন তো কলেজে আসা হয় না, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে তো সপ্তাহে একদিন আসা হয়।
টাইম কম হয় অনেক জায়গায় যাইতে গেলে।
ভালো লাগছে, কারণ এতদিন জ্যামের মধ্যে বসে, মানে যে জায়গায় খুব দশ মিনিটে যাওয়ার রাস্তা, ওই জায়গায় আমরা এক ঘন্টার মতো খুব ভোগান্তি হয়েছে, এখন চালু হয়ে খুব আমরা খুশি।
অনেক অসুবিধা হয়েছে, তবে আমার অফিসে গাড়ি থাকার কারণে আসলে মানে একটু দেরি হয়েছে, বাট অবশ্যই মেট্রোর কারণে আমি হচ্ছে খুব তাড়াতাড়ি আসতে পারতাম এতদিন, মানে এই বন্ধটার কারণে আসলে আসা হয়নি, মেট্রোর কারণে আমার খুব অসুবিধা হয়ে গিয়েছিল বন্ধ থাকার কারণে।
যারা সংশ্লিষ্ট তাদেরকে আর একটু দায়িত্বশীল হলে আমাদের জন্য অনেক ভালো হবে, আশা করি কর্তৃপক্ষ এই ব্যাপারে দৃষ্টি দেবেন।
আলহামদুলিল্লাহ, এতদিন পর আর কি মেট্রো চালু হয়েছে, এটা আমাদের প্রাণের যানবাহন। তো এখন অবশ্যই এটা অনেক আনন্দের যে এতদিন পর মেট্রোটা চালু হয়েছে। যাদের জন্য মেট্রোটা অফ ছিল তাদের যেন দৃষ্টান্ত বিচার হয়, অর্থাৎ আমাদের এই জাতীয় স্বার্থগুলো যাতে কখনো ক্ষুণ্ণ না হয় এমন ব্যবস্থা যেন সরকার নেয়।
টাইম মতো অফিসে যাওয়া আসা এটাই খুব সমস্যা ছিল আর কি। এখন মেট্রো রেল চালু হওয়াতে আমরা আমাদের যাতায়াত ব্যবস্থাটা ভালো হয়েছে, সুবিধা হয়েছে।
আসলে আমার বাসা থেকে অফিসে আসাটা খুবই মানে কষ্টদায়ক হয়ে যেত, আর এখন বর্তমানে মেট্রো চালু হওয়াতে আজকে সকালবেলা যেমন আমি ফার্স্ট টাইমে অফিসে আসতে পারছি, এখন আবার যাচ্ছি কাজে, মিরপুরের দিকে যাচ্ছি। তো আসলে ভালো, মেট্রো থাকাটা আমাদের জন্য অনেক সুবিধা। রাস্তায় যে জ্যামজট, সেই জ্যামজটটা থেকে মেট্রো থাকাটাতে আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। প্লাস হচ্ছে আমরা খুবই মানে দ্রুত টাইমের মধ্যে আমাদের কর্মে যেতে পারতেছি, এটাই হচ্ছে আমাদের মানে পাওয়া আর কি। ভালো লাগতেছে।
বিশেষ কি সুবিধা মেট্রোতে এক্সট্রা যেটা যোগ?
আসলে রাস্তায় যে জ্যামজট, আমরা যে নিচে যে জ্যামজটটা উপলব্ধি করি, মেট্রোতে আসলে সেই জিনিসটা নাই। আসলে মানে নির্বিঘ্নে আমরা চলাচল করতে পারতেছি, মানে চলাফেরায় স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, আসলে মানে সময় বাঁচতেছে, এটাই।